আজ রবিবার ১৫ই রমজান চলছে, আল্লাহ পাকের রহমতের দরজাগুলা খোলা আছে। কোরআনের শক্তিশালী ছোট্ট দোয়াটি যদি তিনবার আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখে আজ ১৫ই রমজান রবিবার যে কোনো সময় রাত অথবা দিনে যদি পড়তে পারেন ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে জীবনের সমস্ত গুনাহগুলা আল্লাহ পাক মাফ করে দিবেন, তকদির পরিবর্তন করে দিবেন, রিজিক দিবেন, সম্মান দিবেন, পরিবারে সুখ শান্তি দিবেন, আল্লাহ তাআলা ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা দিবেন, আল্লাহ তাআলার প্রিয় আপনি হয়ে যাবেন। সম্মানিতা মা বোন, পবিত্র মাহে রমাদানে আল্লাহ পাক প্রতিটি ইমানদার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, হ্যাঁ ইমানদার বান্দা বান্দি শোনো, কে আছো ক্ষমা প্রার্থী, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছ, নিজের নফসের প্রতি জুলুম করেছ, যত বড় পাপী হও, আজকে এই ১৫ই রমজান আল্লাহর কাছে দিন অথবা রাতে যে কোনো সময় তাহাজ্জুদের টাইমে ৫ ওয়াক্ত নামাজের পরে দাঁড়িয়ে বসে শুয়ে রান্নার সময় যে কোনো সময় কোরআনের শক্তিশালী ছোট্ট দোয়াটি পড়ে আল্লাহর কাছে যদি চোখের পানি ছেড়ে যদি ক্ষমা চান, বিশ্বাস করুন আল্লাহ পাক সাথে সাথে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বান্দাদেরকে ডাকতে থাকেন, কে কে ক্ষমা চাইবা চাও ক্ষমা করে দিব, কে কে রিজিক চাইবা আমি আল্লাহর কাছে রিজিক চাও আমি আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিব, কে কে বিপদের মধ্যে আছো, মুসিবতে আছো, টেনশনে আছো, পরিবারে অশান্তিতে আছো, ব্যক্তিগত অশান্তিতে আছো, শত্রুতামি মানুষ করতেছে, তোমার ক্ষতি করতে চায়, আমি আল্লাহর কাছে সাহায্য চাও, বিপদ থেকে মুক্তি চাও, আল্লাহ ওয়াদা করে বলেছেন বিপদ থেকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন। সম্মানিতা মা বোন, ও আমার মা ও বোন, অযথা অবহেলা করে করে রমাদান মাস কাটিয়ে দিচ্ছেন, এটা কিন্তু উচিত না। এই চোখ দ্বারা কোনো গুনাহ করা যাবে না, নাটক সিনেমা দেখা যাবে না, অন্যায় দিকে দৃষ্টি দেওয়া যাবে না, চোখটিকে সংযত করতে হবে। হাত দ্বারা গুনার কাজ করা যাবে না, পা দ্বারা গুনাহের কাজ করা যাবে না। এই চোখ দ্বারা রমজান মাসে টিভির দিকে না তাকিয়ে আল্লাহর কোরআনের দিকে তাকান, আল্লাহর কোরআনের দিকে তাকান। যদি কোরআন পড়ে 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 যদি চোখ যদি বোলান, আমি বিশ্বাস করে আমি আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল রেখে বলতে পারি, চোখের জ্যোতি বেড়ে যাবে। আর এই চোখ যদি আপনি যদি কান্না করতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহ।
এজন্য সম্মানিত মা বোন, এই রমাদান মাসের প্রতিটি মুহূর্তে হয়তো কোরআন তেলাওয়াত করুন, নয়তোবা জিকির করুন। রান্নাবান্না করছেন জিকির করুন, রান্নাবান্না করছেন দুরুদ পড়ুন। গুনাহ মাফের প্রত্যেক দিন শ্রেষ্ঠ দোয়াগুলো আপনাদেরকে বলে দেই, কেননা এই দোয়াগুলা যদি পড়েন, এই একটি দোয়া এমন হতে পারে আল্লাহ পাক খুশি হয়ে আপনার গুনাহগুলা মাফ করে দিতে পারেন। সম্মানিতা মা বোন, আপনারা অজু সহ পড়তে পারবেন এই কোরআনের শক্তিশালী দোয়াটি, অজু ছাড়াও পড়তে পারবেন। কিন্তু আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় কোরআন তোমরা স্পর্শ করো না। এজন্য আপনি অজু করে যদি কোরআনের আয়াতটি যদি পড়তে পারেন, এটা হবে কোরআনকে সম্মান করা। কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা। আল্লাহকে যদি সম্মান করেন, কোরআনকে যদি সম্মান করেন, আল্লাহ পাক আপনার মর্যাদা সম্মান বাড়িয়ে দিবেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুই শ্রেণীর মানুষকে আল্লাহ পাক ভালোবাসেন। ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। যারা তাওবা করে আল্লাহ পাক তাদেরকে ভালোবাসেন, যারা পবিত্র থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। এজন্য অজু সহ পড়াটার চেষ্টা করবেন। পড়ার জন্য ছোট্ট কোরআনের শক্তিশালী দোয়াটি অজু যদি করতে পারেন নবীজির শেখানো পদ্ধতিতে, সাথে সাথে একটি পুরস্কার পাবেন, আরেকটি পুরস্কার হাসরের ময়দানে পাবেন। একটি পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের যৌবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ পাক অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আর আপনাকে ধরে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করবেন, আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। আপনি দাঁড়িয়ে, বসে, শুয়ে অথবা জায়নামাজ মুসল্লা বিছিয়ে বসেও আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই কোরআনের শক্তিশালী দোয়াটি পড়ার আগে কয়েকবার ইস্তিগফার পড়ে নেবেন। ইস্তিগফার পড়লে গুনাহ মাফ হয়, আল্লাহ পাক দোয়া কবুল করেন। ইস্তিগফার পড়ে যে দোয়া করবেন আল্লাহ সেই দোয়াই কবুল করবেন। যারা সাইদুল ইস্তিগফার পারেন, সাইদুল ইস্তিগফার পড়বেন, কমপক্ষে 3বার পড়বেন।
আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফারটি তিনবার পড়বেন। যদি না পারেন সাইয়্যিদুল ইস্তিগফার, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে কোরআনের শক্তিশালী ছোট্ট দোয়াটি পড়ার আগে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মোহাব্বত, ভালোবাসা, আবেগ, অনুভূতি উজাড় করে মোহাব্বত ভালোবাসা নিয়ে রসুলুল্লাহর প্রতি তিনবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম নামাজের দুরূদটি পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই যে দুরূদ শরীফ পড়লেন, পড়ার সাথে সাথে আমলনামা থেকে 10টি গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, 10টি নেকি দান করেছেন, 10টি মর্যাদা রহমত আপনার উপর আল্লাহ তাআলা দিয়েছেন। এজন্য রমজান মাস 10-এর সাথে 700 আরও বহু গুণে আল্লাহ তাআলা হাজার হাজার নেকি দান করবেন, হাজার হাজার গুনাহ মাফ করে দিবেন, হাজার হাজার রহমত আপনার উপর নাজিল করবেন। নবীজির উপরে মহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে যদি দুরূদ পড়েন, আপনার দুরূদ দুইজন ফিরিস্তা রাসূলুল্লাহর রওজা মুবারকে পৌঁছে দেন। আপনার নাম বলা হয়, আপনার বাবার নাম বলা হয়, এলাকার নাম বলা হয়, আল্লাহর নবী দেখে খুশি হয়ে যান। আর আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ ভরে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আল্লাহু আকবার। যত বেশি দুরূদ পড়বেন জান্নাতে নবীজির তত কাছাকাছি থাকবেন। যত বেশি দুরূদ পড়বেন মৃত্যুর যন্ত্রণা কম হবে। যত বেশি দুরূদ পড়বেন হাসরের মাঠে আরশের নিচে আল্লাহ পাক আরশের ছায়ার নিচে জায়গা করে দিবেন। নবীজি হাসরের মাঠে আপনাকে হাউজে কাউসারের পানি আল্লাহর নবী নিজ হাতে পান করাবেন। আল্লাহু আকবার। তারপরে আবার আসুন কোরআন আল কারীমের শক্তিশালী ছোট্ট দোয়াটি মনোযোগ দিয়ে পূর্ণ ইয়াকিন বিশ্বাসের সাথে তিনবার পড়ুন। আপনি যদি একবারও যদি মনোযোগ দিয়ে দিল খুলে পরিপূর্ণ ভরসা রেখে তিনবার যদি পড়তে পারেন, আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন, আপনার উপর আল্লাহ তাআলা দয়া রহমত নাজিল করবেন। আমি দোয়াটি তিনবার বলবো, আপনারা সাথে সাথে বলবেন অথবা মনোযোগ দিয়ে আপনারা শুনবেন, শুনলেও হয়ে যাবে। যদি শুদ্ধ করে পারেন পড়বেন অথবা মনোযোগ দিয়ে শুনবেন। দোয়াটি হলো রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আবারও বলছি, রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। মালিক, ও রব, ও আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলা মাফ করে দেন। ওয়ারহাম, আমাদের উপর দয়া করেন, করুণা করেন, মায়া করেন, দয়া করেন। ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনি পরম করুণাময়, আপনি পরম করুণাময়, অসীম দয়ালু। আল্লাহু আকবার। এটি পড়বেন, পড়ে তারপর তিনবার আবার দুরুদ ইব্রাহিম পড়বেন। দুরুদ ইব্রাহিম যদি পড়েন, মাহজুবুন মুআল্লাকুন বাইনাস সামাই ওয়াল আরদ, সাথে সাথে আপনার এই দোয়া আল্লাহ তাআলার, যদি দুরুদ না পড়েন আসমানে ঝুলন্ত পেন্ডিং অবস্থায় থাকবে, যদি দুরুদ পড়েন সাথে সাথে আপনার দোয়াগুলা আল্লাহ পাক কবুল করে নেবেন। যারা অসুস্থ আছেন, এই ছোট্ট দোয়াটি যদি সাথে পড়তে পারেন আপনি সুস্থ হয়ে যাবেন, যে কোনো কঠিন রোগ থেকে আল্লাহ পাক মুক্তি দিয়ে দিবেন। দোয়াটি সাতবার পড়বেন। ইয়া শাফিআল আমরাজ, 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 এটি সাতবার পড়বেন। আর যারা অভাব অনটনে আছেন তার সাথে ছোট্ট আরেকটি দোয়া আপনি সাতবার পড়বেন। আল্লাহ রিজিক দিবেন, ধন দৌলত দিবেন, ধনী বানিয়ে দিবেন, দুনিয়ার ধনী বানাবেন, আখিরাতের ধনী আল্লাহ পাক আপনাকে বানিয়ে দিবেন। দোয়াটি হলো, আপনি পড়বেন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এইভাবে চোখের পানি ছেড়ে ছেড়ে রিজিকের কথা বলবেন, অভাব অনটনের কথা বলবেন, আর রিজিক চাইবেন, আপনার কি কি প্রয়োজন আর আল্লাহকে ডেকে বলবেন ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এমন করে আজ রবিবার 15ই রমজান, যে কোনো সময় দিন অথবা রাতে আপনি এই দোয়াগুলা, এই ছোট্ট শক্তিশালী কোরআনের দোয়াটি যদি পড়তে পারেন, আল্লাহ তাআলা জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, মনের আশা পূরণ করবেন। আল্লাহ পাকের কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আজ রবিবার 15ই রমজান, রহমতের প্রতিটি দরজা আল্লাহ পাক খোলা রেখেছেন। আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই আজ যেন কোরআনের শক্তিশালী এই ছোট্ট দোয়াটি যেন দিল খুলে মন উজাড় করে যেন পড়তে পারি, আল্লাহ পাক তৌফিক দান করুন।